আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কিতা হরা ভালো আছেন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো, আশা করি সবার কাছে ভালো লাগবো। আজকের একটা খুবই সুন্দর জায়গাত গেছি, আর Bangladesh এ একটা শিল্লক কইতা আর কি, খেরা খেরা শুনছেন জানি না, যে দুধের পিপাসা পানি দি মিটানি, দুধ না থাকলে পানি খাইয়া কি দুধের পিপাসা মিটানি। তো আজকের ব্লগও আমি ওটাও করতে যাইলাম, দেখতে থাকুকা। Bangladesh এর লাগান আস না নি তাস থাকে কইরা জানি না। বুসরা আরে গালাত যাইও না। বুসরা এটার নাম কিতা? এটার নাম কিতা? সেই আর গালাত যাইবাই। খুবই সুন্দর আজকের ওয়েদারটা, আর এখন তো সব সময় সুন্দর ওয়েদার থাকবো যেহেতু সামার টাইম আইছে। আর এখন কুর আমরা সারা বছরও এই সামার টাইমের লাগি অপেক্ষা করি যে কবে যে সামার আইতো, আর একটু বাইরে বার হইতাম বা একটু রোদ পাইতাম বা একটু কম কাপড় টাপড় লাগাইয়া বাইরে যাওয়া যায়। তো সব এইখানে বইয়া রোদ ফুয়াইরা, তো আমিও কই একটু ভিটামিন ডি খাই। তো আমরা মাহফুত বইছি, এই তো এটা হইলো আমার ছোটো ফুরি, আমার ছোটো ফুরিরে লইয়া আমি বইছি। খুবই ভালো লাগে আসলে ইলাখান ওয়েদারের মাঝে বাইরে যাইতে বইতে।
My fucking god.
আমি ও দে, আমি হইলাম তোমার মাম্মি। হ্যাঁ আমি নি হও, আমি তোমার কিতা? এ আম্মু। যে গ্রাম করে Bangladesh এ যে বেলি ফুল, ও বেলি ফুলের গ্রাম করে আজ সেই ফেবার পারবো। কিতার গাছ জানে আল্লাহ জানেন। ওটা বেলি ফুলের গ্রাম করে বেশ সুন্দর। ওয়াও, ও না চেরি ব্লসম ফুটছে।
যে গ্রান।
আচ্ছা বেলি ফুলের লাখান যে গ্রাম। এত এত সুন্দর সুন্দর ফুল আর কি এখন। আর ফুল দেখলে যে এমন কেউ নাই তার মনটা ভালো লাগে না বা সুন্দর লাগে না, এমন কোনো মানুষও খুঁজিয়া হওয়া খুবই কঠিন। আর এই ফুলটা বেলি ফুলের, Bangladesh এ যে বেলি ফুল থাকে বেলি ফুলের লাখান গেরান লাগে, যে ভাল লাগে আসলে। ফুলের গার্ডেন বাগান আসো বুসরা,
সবাই না যাও।
ওটা দেওয়া হতে সুমন।
ফুলের বাগানে।
ও সাদা।
মেরি মাম্মি, যে সুন্দর, যে সুন্দর ফুল। আসলে আস্তে আস্তে ফুল নষ্ট হয়ে যায়। মানুষে যে কয় ফুলের সৌরভ আর মানুষের গৌরব কোনো কিছুই থাকে না। কত সুন্দর ফুল ফুটছে, সুবহান আল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর ফুল ফুটছে। দেখো ফুল জরি যারগে, ফুল জরি যারগে। আমার তো জানে গাছও বই থাকবার দে, গাছের গুড়ি গাছ লইয়া যাই কি করো। ওয়াও, আমিও বই। ওয়াও, যে গেলাম টিউলিপের মাঝে দিয়ে আক্রান্ত। হুম, যে সুন্দর ফুল ফুটছে, কত কালারের ফুল তারা লাগাইছে দেখায়নি। তো এখন ফাইনালি কইলাই দুধের পিপাসা পানি দিয়া মিটানি তাইছি। এই যে ফ্লাওয়ার দেখতে পারা, এখন দেখলাম আমি চতুর্দিকে সব টিউলিপ গার্ডেনও যাইরা টিউলিপ ফুলর। তো আমারও দেখিয়া কিন্তু খুবই শখ লাগে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার গড়ের গালাত ফুলের বাগান আছে, তাই আমি ওখানেও যাই না, খানে মিস করতাম খানে। এত সুন্দর এখন ফুল ফুটছে সামার টাইমে, এই তো এর লাগে আইলাম আর সবর লগে শেয়ার করে লাই।
চাও।
গাছে বইতাম বসরা, আমি কুড়ো লইলে তোমার গাছ ভাঙ্গিয়া পড়ে দিব। গাছও উঠে গেছে, গাছরে কিতা করতাম ফুলের জানি না। আসলে ফুলে তো সুন্দর আঁকি তো ইয়াতে এবার জানেই হন না।
আর যে গেরানো। অনেকে জিকাইতে পারো এই জায়গাটা কোনানো, এটা হইছে স্প্রিংফিল্ড শপিং সেন্টার। ইন্টারনেটে সার্চ দিলে এটা আইব। অনেক মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আইন মানুষ, এখানে হোটেলও আছে, হোটেলও থাকিয়া। আর এই যে গার্ডেনটা ঘুরিয়া ঘুরিয়া দেখার মতন একটা জায়গা, চাইলে আইতা পারেন। নাম হইল গিয়া স্প্রিংফিল্ড শপিং সেন্টার। এত সুন্দর ফুল আঁকি, টীউলিপ গার্ডেন আর যাওয়া লাগে না, ওখানে আইয়া টীউলিপ গার্ডেন উপভোগ করতে পারবা। এখন বর্তমানে যারা যারা টিউলিপ গার্ডেনও গিয়া ভিডিও শেয়ার করা, আমি দেখছি এখানেও আমরা এখান থেকে অনেকটা দূর, তো আমরা গরু গালাত পাইলিলাম আলহামদুলিল্লাহ। দেখার মতন একটা জায়গা এটা। এখানেও এভরি ইয়ার তারা বাক্কা ডিফারেন্ট ডিফারেন্ট করে, বাচ্চান্তরও প্লে এরিয়া আছে, শপিং সেন্টার আছে, রেস্টুরেন্ট আছে, সব আছে। এ দেখো এটা আজকে কত বছর ধরে পানি পড়ে। তো আশা করি আমার লগে সবে ঘুরিয়া ঘুরিয়া এনজয় করছেন, ভালো লাগছে। আসলে খুবই সুন্দর একটা জায়গা, নিজের চোখে দেখলে আরো বেশি ভাল লাগে। ভিডিওতে আসলে অতটা সৌন্দর্য ফুটিয়ে ওঠে না, সরাসরি দেখলে যতটা ভালো লাগে আর কি। আজকে আমার একটা পার্সেল আইছে, আমরা সবার প্রিয় একজন ভাইয়ে পাঠাইছেন, সবার প্রিয় ইসলাম ভাইয়ে। ইসলাম ভাইয়ের চ্যানেলের নাম তো অবশ্যই সবে জানেন, তার বাদে আমার চ্যানেলও মেনশন করলাম। চ্যানেলের নাম হইল প্যাশনেট গার্ডেন ইউকে। আমার যারা ভিউয়ার সকল আছেন সব বাইর চ্যানেল ঘুরিয়ে আইবা, বাইর চ্যানেলও কিন্তু গার্ডেনের ভিডিও, টিপস সহ ভিডিও সকল শেয়ার করেন, অনেক কিছু শিখতে পারবা। তো ভাই একটা পার্সেল পাঠাইছেন আমার লাগি, দেখি কিতা কিতা দিছেন। আমি বাইরে কইছিলাম আমারে সিমর বিচি দিতা, আমারে দেখো কতটা বিচি দিছেন, লতা বাইঙ্গন, তারপরে লাউর বিচি, আরও দিছেন সিমর বিচি, তারপরে ক্ষীরার বিচি, আর এটা হইল গিয়া ডাটা, গ্রিন ডাটা।
তো আমি আনছিলাম দেশটা কি, বাট আমি জানি না, আমি যেমন আট দশটা প্যাকেট আনছিলাম, আট দশটা প্যাকেটের মাঝে আমার মনে হয় দশ বারোটা গাছ উঠছে। আর আমার গাছ উঠছে না বাদে বাইরে হয়েছিলাম, বাদে ভাই এখন বাইরে গেছে আছে দিবা, তো আমারে বীজগুলো বাইরে ফাটাইয়া দিছেন। Thank you so much ভাই, আসলে thank you দিয়া ইয়ে করার মতন নাই, ভাইয়া সব সময় সব কিছু হেল্প করেন, মায়া করেন। তো আমার ভিউয়ার্সদের আছেন সব ভাইয়ের চ্যানেল ঘুরিয়ে আইবা, গার্ডেনের অনেক কিছু কিন্তু জানতে পারবা। তো আজকে আমি বীজগুলো ভিজাইমু, এখন জানি টু লেট হয়ে গেছে, তারপরে দেখি ট্রাই করিয়া কি হয়। তো এখন ভিজাইয়া আর গেরা তুলিয়া পরে রইমু, তো কই কই যাব আর কি। তো সবগুলো বিচি এখন আর ইতার আমি ফিরার রইতাম নাই, এটা নেক্সট ইয়ার কামো লাগবো। This ইয়ার আর এটা টু লেট হয়ে গেছে। ও এদিকে একটা ইয়র বিচি, পুঁই শাকের বিচি, তো এটা নেক্সট ইয়ার রইমু। আর এখন খালি সিমর বিচি রইলাইমু। তো এই আছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। আর এই বীজগুলোও আমি শেয়ার করলাম, আমার মায়ের ভাই একজনে দিছেন ফাটাইয়া। তো দেখি লেট হয়ে গেছে রুইয়া কি তো হয়। তো সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, সবে সবার লাগি দোয়া করবা, আর সবর দোয়াত আমার ফ্যামিলিরও মনে রাখবা, আমারে মনে রাখবা। তো এখন আমি বীজগুলা ভিজাইমু, ভিজানির পরে একটা টিস্যু দিয়ে একটা কন্টেনারের মাঝে ব্রয়লারের উপরে রাখি দিমু, তারপরে গেরা উঠার বাদে মাটিতে রুইমু আর কি। তো আজকের ভিডিও লম্বা করলাম না, সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ সবাইকে।